বন্ধুরা, আজ পবিত্র গণেশ চতুর্থীর রাতে এগারোটি মৌরির দানা নিয়ে চুপচাপ আপনার বাড়ি এই স্থানে ছড়িয়ে দিন। তারপর সেখানে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই পবিত্র গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহ যাতে ধন সম্পত্তিতে ভরে ওঠে এবং আপনি যাতে সমস্ত কাজে সফলতা পান এবং আপনার জীবনে যত সমস্যা, যত দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়, সেই কারণে আপনাকে আজ পবিত্র গণেশ চতুর্থীর রাতে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কয়েকটি মৌরির মাধ্যমে আজ এই পবিত্র গণেশ চতুর্থীর রাতে আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত প্রকারের সমস্যা, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatan poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা ওম গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, এই পবিত্র গণেশ চতুর্থীর রাতে আপনারা যদি এই উপায় বা টোটকাটি যাই বলুন না কেন, আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে আজ গণেশ চতুর্থীর রাতে। হ্যাঁ বন্ধুরা, আপনি আজ গণেশ চতুর্থী ছাড়াও বছরের যে কোনো বুধবার বাড়িতে সন্ধ্যা দেওয়ার পরে দু মিনিট সময় বার করে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। তবে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কথাগুলি বলছি বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বুধবার সিদ্ধিদাতা গণেশের প্রিয় একটি বার, আর সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবদেবীর সঙ্গে সংযোগ রয়েছে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি আজ গণেশ চতুর্থীর রাতে না করতে পারলে তাহলে আপনারা বছরের যে কোনো বুধবার দিন রাতে অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটির ফলে সবথেকে বেশি ফল লাভ করতে পারবেন এবং প্রতিটি কাজে আপনারা সিদ্ধি লাভ করবেন। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের যে যে উপকরণগুলি আগে থেকে সংগ্রহ করে নিতে হবে সেগুলি হলো এগারোটি মৌরির দানা। হ্যাঁ বন্ধুরা, কিছুটা পরিমাণ মৌরি কিনে আনবেন, তা থেকে নিখুঁত অখণ্ড এগারোটি মৌরির দানা বেছে নেবেন এবং সেই সঙ্গে কিছুটা কর্পূর কিনবেন। যদি আপনার বাড়িতে কর্পূর দানি থেকে থাকে তাহলে সেটা অত্যন্তই ভালো, আর যদি আপনার বাড়িতে কর্পূরদানি না থেকে থাকে তাহলে অবশ্যই একটি কর্পূরদানি কেনার চেষ্টা করুন এবং সেই সঙ্গে কিনে আনবেন একটি মাটির প্রদীপ এবং কিছুটা পরিমাণ গাওয়া ঘি। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে সেরকম সামর্থ্য না থাকে তাহলে আপনারা এই প্রদীপটি সরিষার তেল দিয়ে জ্বালালেও হবে এবং সেই সঙ্গে অতি অবশ্যই লাগবে এগারোটি নিখুঁত দূর্বা ঘাস। বন্ধুরা, এই উপকরণগুলি জোগাড় করার পর নিত্যদিন যেভাবে আপনি আপনার বাড়িতে সন্ধ্যা দেন, সন্ধ্যার প্রদীপ দেখান, বাড়িতে পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনি বাড়িতে পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ভগবান সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনার ক্ষেত্রে কখনোই আপনারা কালো বা নীল রঙের জামা কাপড় ভুলেও পরবেন না। হ্যাঁ বন্ধুরা, ভগবান গণেশজি প্রিয় রং হলো সবুজ রং। তাই বন্ধুরা, ভগবান গণেশজি পুজো আরাধনা করবেন সবুজ রঙের জামা কাপড় পরে। বন্ধুরা, চেষ্টা করবেন বুধবার দিন যে কোনো রঙের জামা কাপড় পরলেও কালো বা নীল রঙের জামা কাপড় ভুলেও পরবেন না। এর ফলে অশুভ শক্তির প্রভাব আপনার ওপর পড়বে। বন্ধুরা, যাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহের অশুভ প্রভাব রয়েছে তারা যদি আজ এই গণেশ চতুর্থী ছাড়াও বছরের প্রত্যেকটি বুধবার এই উপায় বা ক্রিয়াটি করতে পারে তাহলে আপনার বুধ গ্রহের অবস্থান অত্যন্তই শুভ হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভগবান সিদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে এই দূর্বা ঘাস। তাই গণেশ চতুর্থীর দিন সন্ধ্যার পর অথবা বছরের যে কোনো বুধবার সন্ধ্যার পর ভগবান গণেশজির পুজোয় দূর্বা ঘাস অবশ্যই নিবেদন করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা মাথায় রাখবেন, এই দূর্বা ঘাস আপনারা ভগবান গণেশজির পায়ে বা চরণে কিন্তু এই দূর্বা ঘাস দেবেন না। এই দূর্বা ঘাস আপনারা ভগবান সিদ্ধিদাতা গণেশের হাতে বা কাঁধে দিতে পারেন। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো আপনারা কটা দূর্বা দেবেন এবং কিভাবে দেবেন? বন্ধুরা, এখানে দূর্বা ঘাস আপনারা এগারোটি কিংবা একুশটি দূর্বা ঘাস একত্রিত বেঁধে একটি দূর্বা দল তৈরি করে তারপর আপনারা ভগবান সিদ্ধিদাতা গণেশজিকে নিবেদন করবেন। তবে বন্ধুরা, এই দূর্বাঘাসের দলটি আপনারা যখন তৈরি করবেন তখন লাল সুতো ব্যবহার করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা এই এগারোটি বা একুশটি যতগুলোই দুর্বাঘাস নিন না কেন, তখন আপনাদেরকে একটি মন্ত্র পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি হলো ইদান দুর্বাদালম ওং গাং গণপতয়ে নমঃ, ইদাম দুর্বাদালম ওং গাং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে একটি শুদ্ধ গা ঘিয়ে মাটির প্রদীপটি অথবা সরিষার তেল দিয়ে মাটির প্রদীপটি জ্বালিয়ে দেবেন এবং তারই সঙ্গে একটি সুগন্ধি ধূপও জ্বালাবেন এবং একটি পাত্রে অর্থাৎ ঠাকুরের বাসনে কিছুটা পরিমাণ মৌরি, হ্যাঁ বন্ধুরা, নিখুঁত এগারোটি সবুজ মৌরি রেখে দেবেন ভগবান সিদ্ধিদাতা গণেশের সামনে। এরপর আপনারা কর্পূরদানিতে কর্পূর দিয়ে সেটিকে জ্বালাবেন। তারপর আপনারা যে এগারোটি মৌরির দানা রেখেছিলেন সেই পাত্র থেকে সেই মৌরির দানাগুলি আপনি আপনার হাতে তুলে নেবেন এবং একটি একটি করে কর্পূর দানিতে আপনাকে আহুতি দিতে হবে। বন্ধুরা, এই যে মৌরিগুলি আপনি আহুতি দেবেন একটি একটি করে, অর্থাৎ এগারো বার, তখন এই উপায় বা ক্রিয়াটি করার সময় আরও একটি আলাদা মন্ত্র আপনাকে মৌরিগুলি আহুতি দেওয়ার সময় অবশ্যই পাঠ করতে হবে। আর তা হলো ওং বিঘ্ন বিনাশায় নমঃ, ওং বিঘ্ন বিনাশায় নমঃ, ওং বিঘ্ন বিনাশায় নমঃ, ওং বিঘ্ন বিনাশায় নমঃ। এগারো বার এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। অর্থাৎ এগারোটি মৌরির দানা একটি একটি করে যখন আহুতি দেবেন তখন এই মন্ত্রটি আপনারা বলে আহুতি দেবেন। বন্ধুরা, এইভাবে আহুতি দেওয়ার পর এরপর ওই কর্পূরদানি জ্বলন্ত অবস্থায় আপনি ভগবান গণেশজির পুজো আরাধনা করবেন। এইভাবে পুজো সম্পূর্ণ করে নেওয়ার পর আপনার পাত্রের মধ্যে অবশিষ্ট যে মৌরির দানাগুলো থাকবে সেগুলি আপনারা আপনার ডান হাতের মুঠোর মধ্যে করে নেবেন এবং আপনি আপনার ঠাকুর ঘরে বসেই আপনি আপনার মাথার চারিদিকে এই মৌরির দানাগুলি ঘোরাবেন। ঘড়ির কাঁটা অনুযায়ী আপনারা এটিকে সাতবার ঘোরাবেন। এরপর আপনি চলে যাবেন কোনো মুক্ত জায়গায়, অর্থাৎ কোনো খোলা স্থানে, যেমন আপনি আপনার বাড়ির উঠানে যেতে পারেন বা ছাদে যেতে পারেন, কিংবা আপনি যদি ফ্ল্যাটে থাকেন তাহলে আপনি আপনার ব্যালকনিতেও দাঁড়াতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই ফাঁকা স্থানে গিয়ে আপনি উত্তর দিকে পেছন করে দাঁড়াবেন, অর্থাৎ আপনাকে দাঁড়াতে হবে দক্ষিণ দিক মুখ করে। তারপর আপনি ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনার জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণার কথা মনে মনে বলবেন এবং আপনি যা চান আপনি মনে মনে ভগবান গণেশজিকে জানাবেন এবং তারপর আপনি উত্তর দিকে অর্থাৎ আপনার পেছন দিকে ওই হাতের মুঠোতে থাকা মৌরির দানাগুলি ছুঁড়ে দেবেন। এইভাবেই আপনাকে এই উপায় বা ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, আজ সে খুব ভাগ্যশালী হবে। আজকের মতো এই পবিত্র দিনে যে এই মন্ত্রটি একবার শুনে নেবে তার জীবন থেকে সমস্ত রকমের কষ্ট মুছে যাবে। এই মন্ত্রটি আপনি যদি একবারও শুনে নিতে পারেন তাহলে আপনার জীবন সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান সিদ্ধিদাতা গণেশজিকে সংকটমোচন এবং বিঘ্নহর্তা বলা হয়ে থাকে। এই কারণে জীবনে কোনো বাধা আসলে ভগবান গণেশজির আরাধনা অবশ্যই করা প্রয়োজন। বিশেষ করে ভগবান গণেশজির যে মন্ত্র আছে সেই মন্ত্রটির মধ্যে অদ্ভুত এক চমৎকারী শক্তি আছে। আমি মানছি আপনারা নিষ্ঠা সহকারে নিত্য পুজো আরাধনা করে থাকেন, কিন্তু বন্ধুরা, আজ এই পবিত্র গণেশ চতুর্থীর দিন যা পুজো করার সাথে সাথে এই মন্ত্রটি শ্রবণ করলে তাহলে আপনার জীবনে সমস্ত রকমের কষ্টকে সমাপ্ত করে দেবে। মনোবাঞ্ছিত ফল প্রাপ্তির জন্য এই মন্ত্রটি জপও আপনি করতে পারেন এবং শুনতেও পারেন। এই মন্ত্রটির সুফল আপনি অতি অবশ্যই পাবেনই পাবেন। আর এই মন্ত্রটি ভগবান গণেশের খুবই পছন্দের এবং সপ্তাহের প্রতি বুধবার আপনি যদি এই মন্ত্রটি পাঠ করতে পারেন তথা শ্রবণও করতে পারেন তাহলে আপনার জীবন থেকে নানা রকমের সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা সমাধান নিজেরাই করতে পারবেন। বন্ধুরা, কথায় বলে ভগবান গণেশজির পুজো আরাধনা করলে একদিকে যেমন দুর্ভাগ্য কেটে যায়, ঠিক তেমনই কোনো শুভ কাজ করার আগে যদি ভগবান গণেশজিকে লাড্ডু বা মোদক দিয়ে সন্তুষ্ট করেন এবং তারপর যদি আপনি কাজ শুরু করেন তাহলে আপনি সেই কাজে খুব সহজেই সাফল্য পাওয়া যায়। হতে পারে সেটা কোনো ব্যবসা শুরু করার আগে বা অন্য কোনো শুভ কাজ শুরু করার আগে। আর এই কারণেই তো যে কোনো দোকানে ভগবান গণেশজির মূর্তি রাখা হয়। ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান গণেশের মূর্তি রেখে যদি আপনি নিত্য পূজা করতে পারেন তাহলে আপনার শতজন্মের পাপ ক্ষয় হয়ে যাবে। সেই সঙ্গে আপনার আয় উন্নতিও বহুগুণ বৃদ্ধি পাবে। অনেকেই আবার বাড়িতে ভগবান গণেশজির মূর্তি রেখে নিত্য পুজো আরাধনা করে থাকেন। বন্ধুরা, আজ গণেশ চতুর্থী ছাড়াও সপ্তাহের প্রত্যেকটি বুধবার আপনি কোন মন্ত্রটি শ্রবণ করলে আপনার আর্থিক উন্নতি হবে, আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatan poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে যা আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে সপ্তাহের বুধবার ভগবান গণেশজির প্রতি উৎসর্গিত। তাই বন্ধুরা, ভগবান গণেশজির কৃপা পেতে সপ্তাহের প্রত্যেকটি বুধবার ভগবান গণেশজির এই মন্ত্রটি শ্রবণ করুন, জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আর আপনার গৃহে যদি শান্তি বজায় রাখতে চান তাহলে প্রত্যেকটি বুধবার ভগবান গণেশজির পুজো আরাধনা করার সময় তার চরণে অবশ্যই নিবেদন করবেন কয়েকটি দূর্বা ঘাস, অর্থাৎ দূর্বা দল, এবং সেই সঙ্গে যে কোনো একটি লাল ফুল নিবেদন করে ভগবান গণেশজি পুজো আরাধনা করবেন। কারণ লাল ফুল সিদ্ধিদাতা গণেশজি খুবই পছন্দের একটি ফুল। ভগবান গণেশজিকে পুজো আরাধনা করার সময় তার প্রসাদে রাখতে ভুলবেন না তার পছন্দের প্রিয় লাড্ডু বা মোদক, এবং সেই সঙ্গে জ্বালাবেন সুগন্ধি ধূপ এবং একটি প্রদীপ এবং কিছুটা সিঁদুর নিয়ে আপনি অবশ্যই একটি তিলক কেটে দেবেন। আর এইসব উপাচারের মধ্য দিয়ে আপনি যখনই সময় পান না কেন আপনি এই মন্ত্রটি শ্রবণ করুন। আর এই মন্ত্রটি হল ওং গ্লোম গৌরীপুত্র ভগ্রাতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লোম গণপতি সিদ্ধিপাটি সিদ্ধিপতি আমার দুঃখ দূর করো। ওং গ্লোম গৌরীপুত্র ভগ্রাতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লোম গণপতি সিদ্ধিপাটি সিদ্ধিপতি আমার দুঃখ দূর করো। বন্ধুরা, এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনি শুনেও নেন, আপনার সমস্ত রকমের দুঃখ, সাথে আপনার যদি কোনো রোগ থেকে থাকে সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ, শোক, ঋণ এই সমস্ত দিক থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মন থেকে ভালোবেসে শুনুন। অশান্ত মনে, ক্রুদ্ধ মনে, মনে অবিশ্বাস রেখে, মনে হিংসা না রেখে, শুদ্ধ মনে শুদ্ধ চিন্তে এই মন্ত্রটি শ্রবণ করুন।
কারণ আপনার মন যদি বিচলিত থাকে, অর্থাৎ আপনার মনে যদি হিংসা থাকে, আপনার মনে যদি ক্রোধ থাকে, তাহলে এই মন্ত্রটির সুফল আপনি কিভাবে পাবেন? আপনাকে তো মন্ত্র শান্ত মনে গ্রহণ করতে হবে। এই কারণেই এই সমস্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে এই মন্ত্রটি শ্রবণ করার সময়। তারপর আপনি আপনার মনস্কামনা ভগবান গণেশজির উদ্দেশ্যে জানাবেন। আপনার পরিবারে এবং আপনার ব্যবসাস্থলে আয় উন্নতি যাতে বৃদ্ধি হয় সেই কথা ভগবান গণেশজির উদ্দেশ্যে বলবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি sanatan poribar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।